হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ima, welcome to Hash Traveller. Viewers, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছি, এক্সপ্লোর করেছি, এখন প্রচুর পরিমাণে টায়ার্ড, এখন প্রচুর পরিমাণে ক্ষুধার্ত। চলে আসলাম তাই আমি মারমেইড বিচ রিসোর্টে। এটা হচ্ছে ইনানি বিচ যেতে যে রুটটা, ওখানে বাঁধে। আপনারাও চাইলে আসতে পারেন। তো আজকে আর বেশি কথা বলবো না, কথা না বাড়িয়ে আমরা আমাদের ব্লগ স্টার্ট করব। Let's start our video.
Mermaid beach resort Cox's Bazar শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। কক্সবাজারের পর্যটক কেন্দ্রগুলির ভিতর এটি অন্যতম পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। কক্সবাজারে নিরিবিলি ও মনোরম পরিবেশে যদি কারো থাকার ইচ্ছা হয় তবে মারমেইড বিচ রিসোর্টে থাকতে পারেন। তবে বন্ধুরা, একটি কথা বলে নেই, এই রিসোর্টটি বেশ ব্যয়বহুল। কক্সবাজার শহরে আসলে এক বেলার জন্য এখানে ঘুরে যেতে পারেন। এখানকার দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। আর যারা ছবি তুলতে পছন্দ করেন তারা সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। তীব্র ভালো লাগার বিষয় হলো এখানকার শান্ত পরিবেশের এ এক অন্য জগৎ।
হাও মাউ খাও, মানুষের গন্ধ পাও। হি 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 হি।
ভৌতিক পর্ব শেষ করে আমি এখন রিসোর্টের ভেতরে চলে আসলাম। ভেতরের আলোকসজ্জা আপনাকে সার্বক্ষণিক ঘিরে রাখবে। রিসোর্টের তিন চারটা পরিবেশ আছে, যেখানে ভালো লাগবে সেখানে বসে এখানকার খাবার এনজয় করতে পারবেন। সামুদ্রিক মাছ সহ দেশি বিদেশি খাবার রয়েছে। জায়গাটি ঘুরতে ঘুরতে কখন সময় কেটে গেল সেটি না হয় সময়ের পাতায় তোলা থাক। রাতের বেলার নিভু নিভু আলো এবং তার সাথে না দেখা সমুদ্রের গর্জন এক হারিয়ে যাওয়া পরিবেশের জন্ম দেয়। এখান থেকে সমুদ্র উপভোগ করার জন্য আপনাকে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে টোকেন সংগ্রহ করে বিচে যেতে হবে। দিনের বেলা আসলে সমুদ্রের চিত্র এখান থেকে দেখা যাবে।
The most elegancy in this resort is about candlelight to me.
আজকে আমি অনেক বেশি টায়ার্ড। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সামনে নতুন কোনো এক্সপ্লোর নিয়ে দেখা হবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, I am so much tired and I need to take a little bit rest. সামনের অ্যাডভেঞ্চারে দেখা হচ্ছে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। টাটা।